সাগু বা সাবুদানা রান্না করে সেটা দিয়ে খুবই নরম তুলতুলে আর মজাদার একটা পিঠার রেসিপি নিয়ে এসেছি। সাবুদানা শুধু রান্না করে খাওয়া ছাড়াও এটা দিয়ে কিন্তু নানা রকম ডেজার্ট আর পিঠা তৈরি করা যায়। এই পিঠাটা অনেক বেশি নরম আর তুলতুলে হয়, ভিতর থেকে কীরকম আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আশা করছি মজাদার এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন দেখে নিই কীভাবে সাবুদানা দিয়ে এই পিঠাটি তৈরি করতে হয়। এর জন্য প্রথমে আমি এখানে আধা কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। এরপর সাবুদানাটাকে একটু ধুয়ে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছি, এই তিরিশ মিনিটের মতো হবে। সাবুদানা কয়েক ধরনের হয়ে থাকে, দেখা যায় কিছু সাবুদানা পানিতে দেওয়ার কিছুক্ষণের মধ্যে সিদ্ধ হয়ে যায়, আবার কিছু সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। তো আমি যে সাবুদানাটা নিয়েছি এটা একটু বেশি সময় নিয়ে সিদ্ধ হয়, এর জন্য এখানে একটা পাতিলে আমি দুই কাপ এবং আরও আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এরপর আগে থেকে ভিজিয়ে রাখা সাবুদানাটা দিয়ে দিচ্ছি। আপনাদের সাবুদানাটা যদি খুব দ্রুত সিদ্ধ হয়ে যায় তাহলে এখানে দুই কাপ পানি ইউজ করবেন। নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। রান্নার মাঝে মাঝে আমি সাবুদানাটাকে একটু পরপর নেড়েচেড়ে দিচ্ছি। সাবুদানাটা যখন মোটামুটি সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা সম্পূর্ণই আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে, যে যেরকম মিষ্টি খেতে চান সে অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। সাবুদানাটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন এটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন এর মধ্যে অন্য উপকরণগুলো অ্যাড করব। এখানে আমি কোরানো নারকেল দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। নারকেল দিলে পিঠার টেস্টটা অনেক ভালো আসে। দিয়ে দিচ্ছি একটা ডিম, আর ডিমটা রুম টেম্পারেচারে আছে। কিছুটা পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, এখানে প্রায় দুই টেবিল চামচের মতো আছে। এখন এই সবগুলোকে প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিম, দুধের গুঁড়া এগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে ময়দা দিয়ে দেব। আমি এখানে প্রায় এক কাপ এবং আধা কাপের মতো ময়দা ইউজ করেছি। সম্পূর্ণ ময়দাটা একসাথে দেয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকবো। যখন ব্যাটারটা ঠিক এরকম একটা কনসিস্টেন্সিতে চলে আসবে তখন আর ময়দা মেশানোর প্রয়োজন নেই। এবার পিঠেগুলো তৈরি করে নেওয়ার পালা। চুলায় একটা কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে পিঠেগুলো তৈরি করে নেব।
একসাথে আবার খুব বেশি দিয়ে দিবেন না, তাহলে কিন্তু পিঠেগুলো নাড়াচাড়া করতে অসুবিধা হবে। তেলে দেওয়ার কিছুক্ষণের মধ্যে দেখবেন পিঠেগুলো খুব সুন্দর ফুলে উঠেছে। এবার এগুলোকে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব। সব দিক যাতে সুন্দরভাবে ভাজা হয় এই জন্য কিছুক্ষণ পরপর নেড়েচেড়ে দিতে হবে। আমাদের পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করে পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পিঠেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা ভিতরে কতটা নরম তুলতুলে হয়েছে আর যে সাবুদানাগুলো আছে সেগুলো কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে, যদিও ক্যামেরায় খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব।